নমস্কার দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে SIR হলে কোন নথি দেখাতে হবে জেনে নিন এখনই। পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR বা বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকা প্রক্রিয়া আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে। এবছর ইতিমধ্যেই রাজ্যে একটি পূর্ণ স্পেশাল সামারি রিভিশন সম্পন্ন হলেও election কমিশন নতুন করে গোড়া থেকে পুরো ভোটার তালিকা যাচাই করার নির্দেশ দিতে পারে। বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথিপত্র। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুসারে বয়সভিত্তিক তিনটি শ্রেণী অনুযায়ী নথি প্রয়োজন। প্রথমত, যারা পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জন্মেছেন, যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে সেই তালিকার পেজটিকে বিশ্বাসযোগ্য প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে। নাম না থাকলে নিচের এগারোটি গ্রহণযোগ্য নথির তালিকা থেকে যে কোনো একটি জমা দিতে হবে। সেই তালিকাতে আমি একটু পরে আসছি। দ্বিতীয়ত, যারা পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে জন্মেছেন, নিজেদের জন্য একটি প্রমাণ দিতে হবে, অর্থাৎ উপরের এগারোটি থেকে, অর্থাৎ যে তালিকাটা আমি একটু পরে দেখাচ্ছি সেই তালিকার এগারোটি তালিকা, সেই এগারোটি তালিকার মধ্যে থেকে যে কোনো একটি প্রমাণ হিসেবে দিতে হবে এবং তার সঙ্গে দিতে হবে অভিভাবকদের জন্য একটি প্রমাণ দরকার, অথবা তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকতে হবে। তৃতীয়ত, যারা পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের পরে জন্মেছেন তাদের জন্য নিজের এবং অভিভাবকদের উভয়ের জন্যই প্রমাণ দরকার, এক একজন কমপক্ষে একটি, অথবা অভিভাবকদের এমন কোনো নথি থাকুক যা দু হাজার দুই সালের তালিকায় আছে। এবারে এই বৈধ এগারোটি নথিপত্রের তালিকা, নিচে election commission of ইন্ডিয়ার নির্দেশিত এগারোটি গ্রহণযোগ্য নথি। এক নম্বর হচ্ছে পাসপোর্ট, দু নম্বর হচ্ছে জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, তিন নম্বর হচ্ছে মাধ্যমিক বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের সনদ যেখানে জন্ম তারিখ উল্লেখ, চার নম্বর হচ্ছে কেন্দ্র বা রাজ্য সরকারের বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র বা পেনশন বা বেতনের নথি, পাঁচ নম্বর হচ্ছে স্থায়ী বাসিন্দা শংসাপত্র, ছ নম্বর হচ্ছে ওবিসি এসসি এসটি শংসাপত্র, সাত নম্বর হচ্ছে জমি বা বাড়ির সরকারি নথি, আট নম্বর হচ্ছে অরণ্যের অধিকার সংক্রান্ত শংসাপত্র, ন নম্বর হচ্ছে এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জির নথি যদি প্রযোজ্য হয়, আর দশ নম্বর হচ্ছে দু হাজার তিন বা দু হাজার দুই সালের ভোটার তালিকার পৃষ্ঠা, অর্থাৎ যে পেজে আপনার নামটি রয়েছে সেই পেজের একটা জেরক্স বা ছবি সেখানে দিতে হবে। এগারো নম্বর হচ্ছে কোনো সরকারি স্বীকৃত নথি যেখানে বয়স বা নাগরিকত্ব প্রমাণযোগ্য। এই এগারোটি নথির মধ্যে থেকে যে কোনো একটি নথি দিলেই হবে।
সুপ্রিম কোর্ট পরবর্তী সময়ে নির্দেশ দিয়েছে আধার কার্ড, ভোটার বা রেশন কার্ডকে প্রমাণপত্র হিসেবে গণ্য করা হবে না। কাদের নাম বাদ যেতে পারে? যারা দরকারি নথি জমা দিতে ব্যর্থ হবেন এবং প্রমাণ দিতে ব্যর্থ হবেন, যারা আইনি বোর্ড ফর্ম পূরণ করবেন না বা বিএলওর তালিকায় অনুপস্থিত থাকবেন তবে অনলাইনে তথ্য দিতে পারবেন, আর যাদের নাগরিকত্ব বলে স্বীকৃত প্রমাণ নেই, election commission of ইন্ডিয়ার কঠোর যাচাইয়ের ফলে সেই সব নাম বাদ যেতে পারে। তবে নাম বাদ পড়লে সংশোধনের জন্য অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ এইআরও বা ইআরওর কাছে শুনানি পাওয়ার সুযোগ থাকবে। প্রস্তুতি কি করবেন? দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনার এলাকা থেকে এখনই ডাউনলোড করে প্রিন্ট করে রাখুন। যদি আপনার নাম সেই তালিকায় থাকে তাহলে সেটা আপনার প্রমাণের বেশ গুরুতর স্বীকৃতি পাবে। প্রয়োজনীয় জন্ম শংসাপত্র, মাধ্যমিক সনদ, বাসিন্দা শংসাপত্র, ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট ইত্যাদি আগে থেকে গুছিয়ে রাখুন। যদি আপনার বা অভিভাবকের নাম দু হাজার দুই তালিকায় না থাকে তাহলে সংশ্লিষ্ট আঞ্চলিক কাউন্সিল অফিসে যোগাযোগ করে একটি বৈধ শংসাপত্র গ্রহণ করুন। SIR প্রক্রিয়াটি রাজ্যের জন্য একটি গুরুতর ভোটার যাচাই, যাতে প্রতিটি নাগরিকের ভোটাধিকার সঠিকভাবে নিশ্চিত করা হবে। আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতার দাবি থেকে শুরু করে রাজনৈতিক টানাপোড়েন সব কিছুতেই নজর তৎকালীন সময়সূচি এবং মৃত্যু ও অভিবাসন তথ্যের ভিত্তিতে। তাই ভোটারদের সতর্ক থাকার সময় এসেছে। আগে থেকে প্রস্তুতি নিয়ে আপনার ভোটার সত্তা নিশ্চিত করুন। সুতরাং এই যে এগারোটি নথি, এই এগারোটি নথি সম্বন্ধে আমরা আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।